গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে সকালবেলা দেখো একদম তাড়াতাড়ি, মানে আমাদের কাছে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি এখন এই বাড়িতে। তো অনিকার উজান এসেই এখন মানে বিস্কুট আর দুধ খাচ্ছে। তো উদিতের এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্যই ও গেছে। তো আমরা ওই জন্য এই বাড়ি চলে এসেছি। আর গুড মর্নিং দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। আজকে আর বলে ভিডিও করা হয়নি, তো ওই জন্য একটু ভয়েস ওভারেই আজকে ভিডিও হবে অনেকদিন পরে। অতটা সময় হয় না, তাই জন্য এখন তো সব ভিডিও উদিতই করে দেয়, ওই এডিট টেডিট করে, ওই জন্য আর মানে আমার অতটা সময় হয় না বলে ওই সব করে এখন। তো আবার অনেক দিন পরে তোমাদের সাথে ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ওদিকে অনিকার উজানের তো খাওয়া হয়ে গেছে দুধ বিস্কুট, আমিও খেয়ে নিয়েছি চা বিস্কুট। তারপর এদিকে সমস্ত কিছু আমি এসেই কাটাকুটি করে নিয়েছি, বাবা একটুখানি বেরিয়েছে। তো এদিকে এখন মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কারি পাতা, তেজপাতা ফোড়নে। এগুলো ফোড়নে দিয়ে আর ডালটাকে লবণ আর হলুদ দিয়ে মা সেদ্ধ করে দিয়েছিল, সেটাই এখন ছুঁকে দেব। তো আজকের কেন আমরা তাড়াতাড়ি চলে এলাম, তারপরে কেন এত কিছু রান্না বান্না করছি সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো অনেকদিন মানে কারি পাতা ফোড়নে ডাল খাওয়া হয় না, তাই জন্য আমার তো খুব ফেভারিট কারি পাতা ফোড়ন দিয়ে ডাল খাওয়া। তো ওই জন্য করে নিয়েছি কারি পাতা ফোড়ন দিয়ে ডাল। আর ডালটা খুব ঘন করব না, আবার খুব পাতলাও করব না। তো এদিকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটুখানি চিনি দেবো যাতে খেতে ভালো লাগে, একটু টেস্ট লাগে, তো সেই কারণে। আর লঙ্কাটা আমি কেটে দেবো পরে খুন্তি দিয়ে, আগে অনিকার উজানের জন্য ডালটা ফুটে গেলে এক বাটি ডাল তুলে রাখবো। তারপর ওদের একটু ঠান্ডাও লেগেছে, একটু না অনেকটাই ঠান্ডা লেগেছে, বাট জ্বরটা আসেনি এখনো অবধি। তো এটাই চাইছি ভগবানের কাছে যাতে জ্বরটা না আসে। তো এদিকে <clears throat> কুমড়ো আলু টালু কেটে ডালটাকে রেখে দিয়ে আমি এখন চলে এলাম, মানে ডাল নামিয়ে দিয়ে এসেছি। আর আমি একটু এসেছিলাম মিষ্টি নিতে, তো আর মালা একটা নেওয়া হয়েছে, আর একটা আর হচ্ছে মিষ্টি নেব। তো সেই জন্যই এসে দেখছিলাম যে কি কি মিষ্টি আছে, বেশ ভালো ভালো মিষ্টি এখানে তৈরি করে, তো সেই জন্য পছন্দ মতো দু রকম মিষ্টি নিয়ে নিচ্ছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবা গেছে, আমরা যখন এসেছি তখন বাবা ছিল বাড়িতে, একটু দরকার ছিল তাই জন্য কাজেই গেছে, তো আবার তাড়াতাড়ি চলে আসবে। বাবা বাজার থেকে কি আনবে তার নেই ঠিক, তো ওই জন্য আমি ওদিকে ডালটা করে রেখে এসেছি। আর একটু কুমড়ো এনেছিল বাবা একটা গোটা অনেক বড়, সেটা খেয়ে খেয়ে আর অনেকটাই রয়েছে, তাই জন্য ভাবলাম যে কুমড়ো আলুর তরকারি করব, তাই জন্য কুমড়ো আর আলু কেটে এসেছি। আর মাকে বলে এসেছি তুমি আলু কেটে এসেছি ভাজা করার জন্য, মাকে বলেছি তুমি আলুটা ভাজতে থাকো, আমি এসে কুমড়ো আলুর তরকারিটা করছি।
ঠিক আছে, তো মা ওদিকে কি করেছে, খুব সুন্দর করে একদম আলু ভাজাটা করেছে, আবার পোস্ত দিয়েছে। পোস্ত দিলে বেশ ভালো লাগে মাঝে মাঝে। তো এই দেখো মিষ্টিগুলো দেখতে কতটা কিউট লাগছে। এই মিষ্টিটা নিলাম আর ওই মিষ্টিটা নিলাম, দু রকম মিষ্টি নিয়ে আর একটু ভিডিও আপলোড করার আছে, সেটা একটুখানি করে তারপরে যাবো। আমার তো আনলিমিটেড 5G মারা রয়েছে, ওই জন্য খুব একটা প্রবলেম হয় না, নাহলে মানে ওয়াইফাই ছাড়া খুব সমস্যা হতো আগে। তো যাই হোক, এদিকে এখন মিষ্টিটা নিয়ে নেবো, আরও কিছু জিনিস নেওয়ার রয়েছে। তো দোকানে ছিলাম, তখনই মা বললো যে বাবা চলে এসছে আর বেসন নিয়ে আয়। তাই বললাম ঠিক আছে, বেসনটা নিয়ে এবার চলো বাড়ির দিকে যাই। বাড়িতে চলে এসেছি। আর এখন আমি বসাবো কুমড়ো আলুর তরকারিটা। আর কুমড়ো আলুর তরকারিটা একদম মানে সিম্পল ভাবেই করব। দিয়ে দিলাম 5 ফোড়ন আর তেজপাতা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর আজকের একদম তেল খুব কম দিয়ে রান্না করব। এই যে দেখো দিয়ে দিলাম ধানি লঙ্কা, দুটো বড় বড় কাঁচা লঙ্কা। ধানি লঙ্কাগুলো তো খুব ঝাল, ওই কটা লঙ্কায় অনেক ঝাল হয়ে গেছিল, বেশ ভালোই লাগছিল ঝাল ঝাল খেতে। আর কুমড়ো আর আলুটা কেটে রেখে দিয়ে গেছিলাম ছোট ছোট করে, তো এখন তুলে দিচ্ছি কুমড়ো আর আলু। এটাকে একটু লবণ আর হলুদ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, মানে সেদ্ধ হওয়ার জন্য। এই যে জল ঝারিয়ে দিলাম সেটাতেই মানে যেটুকু জল রয়েছে সেটুকুতেই অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো জল দেবো। আর এই যে বাবা দেখো বাজার থেকে নিয়ে এসছে আপেল, কলা, অনেকজনের জন্য বড় এক বোতল মাজা নিয়ে এসছে। তারপরে নিয়ে এসছে কুচো চিংড়ি, মানে ফুল চিংড়ি। এই চিংড়িটা অনেক দিন পরে নিয়ে এলো, অনেকদিন মানে আগে খেতাম মাঝে মাঝে, কিন্তু এখন আর অনেক বছর হয়ে গেছে খাওয়া হয় না এই বাড়িতে। তো সেই জন্যই বাবা আজকে নিয়ে এসছে। আর নিয়ে এসছে ইলিশ মাছ। তো মা সেগুলোই এখন পরিষ্কার করছিল, আর কুচো চিংড়িগুলো ধুয়ে ভালো করে বেছে নিয়েছে। তো এই যে কুমড়ো আর আলুটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, যদি প্রয়োজন পড়ে পরে আবার লবণ দেবো। আর মার ওদিকে ভাত হয়ে গেছে, তো আমি এখন ঢাকা দিয়ে দেবো ওদিকে কুমড়ো আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি দেখছিলাম যে চিংড়িগুলো একদম ফ্রেশ ছিল, দেখো টাটকা, পুরো পুরো সাদা একেবারে। আর ওদিকে আজকের ইলিশের সাইজটা একটুখানি ছোটই ছিল, কিন্তু মানে দেখো এই যে বাবা নিয়ে এসেছিল অনেকগুলোই ইলিশ। আর আমাদের এই বাড়ির ফ্রিজটা তো গেছে খারাপ হয়ে, সেটা আর সারানোও হচ্ছে না, যতবার মিস্ত্রিকে বলা হয় সে এখনো আসছেও না। তো এই হচ্ছে ব্যাপার এখন আমাদের। তো আমি এদিকে ফুল চিংড়ির বড়া করব, তার জন্য দিয়ে দিলাম বেসন। বেসন দিয়ে তারপরে আমি লবণ হলুদ দেব। তার আগে একটু চিংড়িগুলোকে ভালো করে বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কোনো রকম জল দেব না, শুধু দেবো লবণ আর হলুদ দিয়ে ভালো করে এর মধ্যে দেবো পেঁয়াজ রসুন সবকিছু কুচি কুচি করে দেবো। একটু লবণ আর হলুদটা দিয়ে একটু মেখে রাখি, ততক্ষণে কাটতে কাটতে একটুখানি ভালো করে মজেও যাবে। চিংড়ির ভেতরে যে জলগুলো আছে সেই জলেই মানে ভালো করে বেসনটা গুলেও যাবে। আর একটু শক্ত শক্ত করে মাখলে বেশ ভালো লাগে। তো এদিকে কুমড়ো আর আলুর তরকারির মধ্যে আমি একটুখানি জিরে দিয়েছিলাম গুঁড়ো, আর কিচ্ছু দিইনি, আর সামান্য পরিমাণে লবণ আর চিনি।
তো এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। অনিকা রুজানের বড়াগুলো ভাজবো, আর আমাদেরটাই লঙ্কা কুচাবো, এখনো লঙ্কাটা কোচানো হয়নি। ফার্স্টে আমি অল্প তেল দিয়ে এখন অনিকা রুজানের বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর ওদিকে কুমড়ো আর আলুর তরকারিতে একটুখানি বাদাম দেবো, আর বাদামটা কাঁচা দিলে আমার না ভালো লাগে না, তাই জন্য বাদামটা ভেজে দেবো। আর বাবা যেহেতু বাদামে অ্যালার্জি, এখন আর খেতে পারে না, তাই জন্য তরকারিটা তুলে রেখে তারপর আমাদেরটাই বাদাম দেবো উপর থেকে। বেশ মচমচ করবে, খেতে ভালো লাগবে। তো এই যে এখন অনিকা রুজানের জন্য ফুল চিংড়ির বড়া করছি, ওই 8-9টা মতো। ওদের যতটুকু রেখেছিলাম, বেশি খেলে ওদের তো আবার শরীর খারাপ করবে, কারণ নোনা জিনিস বেশি খাওয়া যাবে না এখন। আর ওদের যেহেতু ঠান্ডা লেগেছে তাই জন্য ওরা বেশি কিছু খেতেও পারবে না, তাই জন্য ওদের জন্য বেশি কিছু করাও হয়নি। আলু ভাজা আর ডালটা তুলে রেখেছিলাম, আর ঠিক আছে ওরা যখন খাবে তখন তোমরা দেখতে পাবে। তো এই যে অনিকা রুজানের বড়াগুলো আমি ভেজে নেওয়ার পরে বেশি করে তেল দিয়ে আমাদেরগুলো ভেজে নেব। তো ওদিকে কুমড়ো আর আলুটা ঢাকা থেকে একটুখানি খুলে আর একটুখানি জলটা শুকনো হতে দিয়েছিলাম, সেটা হয়ে গেলে তারপরে আর একটুখানি ঢাকা দিয়ে দেবো। আর কুমড়ো আলুর তরকারিটা না একটু মাখা মাখা করব। তো দেখো এদিকে আমার কুমড়ো আলুর তরকারি নামানো হয়ে গেছে, আর বাদামটা আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে বাবা বললো বাবার খিদে পেয়ে গেছে, সাধারণত তো দুপুরবেলা বাবা ভাত খায় না, একবেলাই খায়, রাতেই খায়। তো তাই জন্য বললো যে এক পিস ইলিশ মাছ ভেজে দিতে, কারণ ইলিশ মাছের তরকারিটা হতে একটু টাইম লাগবে, দেরি হবে তাই জন্য। আর ওদিকে মোটামুটি সবই হয়ে গেছিলো। আর এদিকে আমাদের ঝাল বড়া কটা ভাজছি আমি। তো এই যে দেখো ঝাল বড়াগুলো লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, ব্যাস। আর লবণ হলুদ, সামান্য পরিমাণে চিনি একটু টেস্টের জন্য, ব্যাস। তো এই যে বাদামগুলো ভেজে আমি আলাদা তুলে রাখলাম, এটা একটু আধ ভাঙা মতো করে আর দিয়ে দেবো পরে বাবার জন্য তরকারিটা তুলে রাখার পর। তো এত কিছু আয়োজন কেন হচ্ছে তোমাদের সাথে একটু পরেই শেয়ার করবো। এই যে ইলিশ মাছগুলো এখন লবণ হলুদ মাখাবো, আর এক পিস ইলিশ মাছ আমি এদিকে লবণ আর হলুদ দিয়ে ভেজে দিচ্ছি এই কড়াতেই ঝপ করে, তাড়াতাড়ি করে। বাবা ওদিকে খেয়ে নেবে ডাল আলু ভাজা পোস্ত দিয়ে, তারপরে হচ্ছে তোমার ফুল চিংড়ির বড়া আর ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে, আর কুমড়ো ঘন্ট। তো এদিকে ইলিশ মাছটা হচ্ছে এই যে দেখো এই কড়াতেই আমি যেহেতু দিয়েছিলাম, কড়াটা ধুইনি তাই জন্য লেগে যাচ্ছিলো, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে ঝাল বড়া খানিকটা ভাজা হয়ে গেছে, আবার খানিকটা ভাজবো, অনেকগুলো মানে ভাজতে হবে, তো সেগুলো সব ভেজে নেবো, যখন খাবো তখন গরম করা যাবে, অসুবিধা নেই। তো এদিকে আস্তে আস্তে দেখো অনেক আরুজানেরগুলো আমার ভাজা হয়ে গেছে, উপরে রেখে দিয়েছি। আর ওদিকে অনেক আরুজানের স্নান টান মানে করাবো আমি, একেবারে এগুলো সেরে নিয়ে তারপরে স্নান করাবো। ওরা এখন মনের ইচ্ছা মতো খেলা করছে, দুষ্টুমি করছে, এখানে আসলে জানোই তো ওরা দুষ্টুমি করে যেরকম সেরকমই করে যাচ্ছে। তো এদিকে বড়াগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছিলাম। আর কারি পাতা দিয়ে তো ডাল করেছি, ওই জন্য আজকে আলু ভাজাতে কারি পাতা দিইনি, ওই কটা রয়ে গেছে। তো এদিকে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মা এবার বাবাকে দিয়ে দেবে খেতে, তারপরে আমাদের তো দেরি হবে। ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে করা হবে, সেটা মা বেটে দেবে সর্ষে আর পোস্তটা, তারপরে আমি ওটা রান্না করব। বড়াগুলো ততক্ষণ আমি ভাজা করে নিই, আর কোনো কিছুই বাকি নেই, তো শুধু ইলিশ মাছটা করলে হয়ে যাবে। ও হ্যাঁ, আর আলু বকরা রয়েছে দুটো, সেটা চাটনি হবে অল্প একটুখানি, সেটা মাকে বলেছি তুমি করো, আমি কোনোদিন আলু বকরার চাটনি মানে ওইভাবে করিনি, কারণ ওটা হচ্ছে ফলটা শুকনো করে যেটা বিক্রি হয় সেটার করা হয়েছে এর আগে অনেকবার। আর মা হচ্ছে এই ফলটা দিয়ে আমার তো খুব ভালো লাগে, ওই ফলটা এমনিই খেতে কাঁচা কাঁচা, আমি তো কিনেও খাই, বাবা আনলে খাই, বাবা নিয়েও আসে, তো আমার খুব পছন্দের, খুব ভালো লাগে আলু বকরাটা, একটু টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। তো এদিকে বড়াগুলো ভাজতেই তো টাইম লাগে, একটু কমিয়ে কমিয়ে না ভাজলে আবার হবে না, তাই জন্য। তো এদিকে বড়াগুলো আমি ভেজে নেব। আর অনিকা রুজানকে তারপরে বললাম যে ওদের হচ্ছে অনিকা রুজানকে বললাম যে তোরা ওষুধটা খেয়ে নে, ওরা ওষুধটা খেয়েও নিয়েছে। তো ওদের এখন ওই হোমিওপ্যাথি ওষুধটা যেটা খাওয়াতাম সেটাই খাওয়ানো হচ্ছে, ঠান্ডা লেগেছে তার সাথে অ্যালোপ্যাথি ওষুধও খাওয়ানো হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এদিকে বড়াগুলো আমার মোটামুটি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এক্সট্রা দুটো ইলিশ মাছ ভাজা রয়েছে, আর ওদিকে হচ্ছে তোমার ধানি লঙ্কাগুলো রয়েছে। আর এই যে ইলিশের এই তরকারিটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাই জন্য এখন দেখিয়ে দিলাম। আর হচ্ছে আলু বোখরার চাটনি, এটা মা করেছে, খুব সুন্দর হয়েছিল। তো এই যে দেখো এবারে আমি স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি এখন এখানে। তো আজকে এইসব আয়োজন হচ্ছে, আজকে হচ্ছে আমার ঠাকুরদার বাৎসরিক মানে যে শ্রাদ্ধটা হয় সেটাই। তো যেহেতু আমার জেঠু ওখানে দেয় তাই জন্য আর কেউই করে না, এক জায়গায় দিলে তো হয়ে যায়, তো ওই জন্য। আর আমরা একটুখানি মালা দিয়ে আর মানে মালা দিয়ে সাজাবো আর ধূপকাঠি দেবো, আর একটুখানি যা যা রান্না হয়েছে তাই দেবো, আর সেটা দিয়ে আর বাইরে দিয়ে দেবো। তো এইটুকুই করবো, আমাদের বেশি কিছু করা হয় না আর। এই হচ্ছে ব্যাপার। তো ওদিকে ফটোটা নিয়ে আসা হয়েছে, ওই ঘরে ছিল বা আমার ঘরে থাকে এই ফটোটা, তো সেটা মা এখন নিয়ে এসে ভালো করে মুছে টুছে আর এখানে পেতে দিয়েছে। আর এখানটায় দেখো ধূপগুলো আমি জ্বালিয়ে নিচ্ছিলাম, আর কিসের যেন একটা প্রবলেম হচ্ছিল, তো নিচে একটা বড় থালা দিয়েছি, বড় থালার উপরে কলা পাতা দিয়েছি, যেহেতু বাইরে দেবো তাই জন্য। তো বড় করে মাকে আমি বলেছি যে কলা পাতা কেটে দাও, মা কলা পাতা কেটে দিয়েছে। আর এই মালাটা বাবা নিয়ে এসছে, এই মালাটা বাবা বাজারে গেছিল তখন নিয়ে এসছে। আর এই মালাটা হচ্ছে আমি নিয়ে এসেছি। তো এই মালাটা একটুখানি ছোট হচ্ছিল, আমি বলি দুটো মালা যদি এক সাইজ হয়ে যায় ভালো লাগবে না। তারপরে মাকে বললাম সুতো দাও, মা সুতো দিল, সেটাই আমি এখন মানে একটুখানি ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, তো ওরমভাবে ভালো লাগছিল না, তাই জন্য সুতো দিয়ে বেঁধে আবার সুন্দর করে আর ভালো করে সাজিয়ে দিয়েছিলাম। আর একটু জল দেবো, মিষ্টি দেবো। আর মিষ্টি তো আমি রান্না করার মানে ডাল করে তারপরে গেছিলাম দোকানে, তখনই নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো মালা দিয়ে সাজানো হয়ে গেছে, আর ওদিকে ধূপকাঠি তো জ্বালিয়ে নিয়েছি, প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি, আর জল ও গ্লাসে মা দিয়ে দিয়েছে, আর আমি দিয়ে দিচ্ছি এখানে টেবিলটা সামনে দিয়ে দিচ্ছি।
আর থালা হচ্ছে, থালার উপরেই কলা পাতা দিয়ে সবকিছু দিয়ে দিয়েছি। দেখো কারি পাতা ফোড়নের ডাল, তারপরে ফুল চিংড়ির বড়া, তারপরে ইলিশ মাছের সর্ষে বাটা, তারপরে হচ্ছে কুমড়োর ঘন্ট, আর আলু বোখরার চাটনি, আর পোস্ত দিয়ে আলু ভাজা। আর দিয়েছিলাম দু রকম মিষ্টি এনেছিলাম, সেই দু রকম মিষ্টি দিয়ে দিয়েছি একটা করে, আর এক গ্লাস জল দিয়ে দিয়েছি, আর ধূপ আর প্রদীপ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আমার ঠাকুরদা, মানে আমার বাবার বাবা। তো এই আমাদের ছিল এই ছোট্ট এইটুকু আয়োজন, আর কিছুই না। তো এই যে সাজিয়ে দিয়ে দিলাম। অনেক করা উজান জিজ্ঞেস করছিল যে বুড়ো দাদুকে কি খেতে দিয়েছো, তাই ওদের বলছিলাম। তো এই যে আমি প্রণাম করে নিলাম, এবার আমরা সবাই খাবো। তো এদিকে অনিকার উজানকে খাওয়াচ্ছি, দেখো আলু বোখরার চাটনি, আর হচ্ছে ফুল চিংড়ির বড়া, ইলিশ মাছ ভাজা আর আলু ভাজা। আর যেটা সত্যি কথা, ওদের না ঠান্ডা লেগেছে অনেকটাই, সর্দি হয়েছে, কাশি হচ্ছে, যে কারণে ওরা খুব একটা বেশি খেতে পাচ্ছে না। তো ওই জন্য বকে বকে ওদেরকে যতটুকু খাওয়ানো যায় আর কি, ততটুকুই বকে বকে খাওয়াচ্ছিলাম। কিছু করার নেই, একটু তো খেতেই হবে। আর ভাতটা যদি খাওয়া বন্ধ হয়ে যায় তখন শরীরটা আরো খারাপ করবে। তো এই ওদেরকে স্নান করিয়ে দিয়েছিলাম আমি কাজ বাজ সেরে, তারপরে আমি স্নান করেছি, স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে চুল আঁচড়ে দিয়েছি। বল গুড ইভিনিং সবাইকে। দেখো কি খাবো আমরা এখন, আপেল, শসা, মিষ্টি আর কলা আমাদেরকেও দিয়েছে। এই যে আমাদেরকেও দিয়েছে, এই তো দুজনের একসাথে দিয়েছে। এবার অনেক উজানকে একটু কলাটা ছাড়িয়ে দিত, হনুমানের মতো খাবে, মাড্ডুডু খেয়েছে তো। অনেক অনেক অনেক, পুরোটা নয়, কেন খাওয়াটা কিছু হয়নি, ওটা ভালো আছে, খাও। কেন দেখো কি দারুণ মিষ্টি কলা, শব্দ করে খেতে নেই, খাও। আর এই যে মিষ্টি, আর এই যে মিষ্টি দিয়েছে উদিত কেন আমাকে, খা মিষ্টি খা। মা ওদিকে বসিয়েছে লাল চা, খেয়ে নাও। ওদেরকে একটু গরম গরম দুধ খাওয়াবো একটু পরে, এগুলো খেয়ে নিক। মিষ্টিটা নাকি খুব ভালো করে খেয়ে দেখো দেখি।
ও এখন আপেলের ছাল ছাড়াবে।
আমাকে তো ছালটা ছাড়িয়ে দেবো, দেখ ওরকম ভাবে ছাড়াস না।
ও ছাল রেখে বাদ বাকি উপর দিয়ে খেয়ে নেবে, ছেড়ে দে, খেয়ে নেবে।
আচ্ছা খা খা খা। এবং মিষ্টিটা খেয়ে দেখ কেমন।
উপর দিয়ে কামড়ে খেয়ে নে, ছাল ফেলতে হবে না, উপর দিক দিয়ে কামড়ে খেয়ে নে।
এইরকম ভাবে খা, ওরম নয়, এইভাবে খা, এই যে এই ওরম না, আবার ছালটাই খায় ও, খায় না।
ওই সব আপেল পড়ে যায়। আপেলের তো ওই ছালেই প্রোটিন, এছাড়া আপেলে তো কোনো প্রোটিন নেই। কারণ পেয়ারাটা পুরোটাই প্রোটিন থাকে, কিন্তু আপেলের ছাল ছাড়া কোনো প্রোটিন নেই।
দাও আমি ছাড়ি।
ওই দেখ, আপেলের ছাল নাকি সব ছাড়িয়ে নিয়ে আপেল নাকি এক চিলতে বেঁচেছে।
আমাকে দে, আমি এগুলো ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়া। এরকমই থাকবে তো।
ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক।
তো আমি তো তখন রান্না করছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাবা বাজার থেকে এসে কি কি এনেছিল, আমি তো ভিডিও আপলোডের জন্য গেছিলাম তাৎকাল মোড়ের দিকে, আর দোকানে গেছিলাম দরকারে। এই যে বাবা এক বোতল বড় একটা মাজা নিয়ে এসছে, অনিকা রুজানকে এখন দেওয়া হবে, তখন তো দেওয়া হয়নি। আর আমাদের এই বাড়ির ফ্রিজটা গেছে খারাপ হয়ে, তাই জন্য আর ঠান্ডা ওখানে দিও না, তাহলে পড়ে যাবে, প্লেটে রাখলে থাকবে। এক বোতল মাজা নিয়ে এসছে, এটাকে ফাটাই আর অনেক রুজানকে একটু পরে দুধ দেবো, ওই জন্য এখন একটু মাজাটা দিতেই হবে, নাহলে হবে না। মাজা
সিলটা না কাটলে ফাটাতে পারবি না।
সে কাটলাম তো ওই জন্য, ঠিক আছে। দেখ কেটেছি তো, কেটে হাওয়া খালি করেই তো করলাম।
কাটেনি, কাটলে হাওয়াটা দেখ খালি হবে। ও
পড়ে যায় না যেন, হ্যাঁ? বেশি খাবে না, বেশি খেলে পেটু ব্যথা হবে, তাই না? অনেক জনের আবার স্পেশাল গ্লাস। এটা হুদি বাড়ি, হুদি বাড়িতে তো আছে।
ওদের ওই মাঝে অর্ডার করতে হবে, শেষ।
এ নাও, হাতে ধরে নাও তাড়াতাড়ি, এ নাও প্লেটে বসিয়ে নাও, নাহলে কিন্তু পড়ে যাবে। বাবু তুই নে, খেয়ে দেখা সবাইকে মাজাটা। পড়ে না যেন, বিছানায় পড়লে কিন্তু আমি খুব পিটবো বলে দিলাম। কেমন মিষ্টিটা দারুণ বল,
খাইনি আমি এখনো।
মিষ্টিটা দেখাও তো খেয়ে কেমন, সবাইকে দেখিয়ে দাও, ওইদিকে তাকিয়ে দেখিয়ে দাও ভিডিও। ভালো না মিষ্টিটা? এদের ছানাটা ভালো। আর এদিকে চলে এসছে আমাদের লাল চা। পরে না যেন মাম, পাগল। হ্যাঁ তোদের একটু আদা দিয়ে চা খাওয়াবো, আদা দিয়ে একটু চা করে দেবো, হালকা গরম গরম খাবে, ভালো লাগে। লাল চা বানিয়ে দেবো। টাটা করে দাও পাপা। বিস্কুট নিবি তুই? 7 বল,
আমরা বাড়ি চলে এসেছি, আর অনেক উজান দেখো এখানে এখন পড়াশুনো করতে বসেছে।
8 বলবি তো।
সারাদিন কি কি করেছে সেটা তোমাদের সাথেও শেয়ার করেই দিয়েছে।
1 0, যা 0 দে।
আর আমি এসে ওদেরকে নিয়ে এসেছি, আর অনেক উজান এখানে এখন এসে লিখতে বসেছে। উজানটার একটু কাশি হচ্ছে, ওরা এখন লিখছে। ওরা একটা দিন পড়তে বসেনি শরীর খারাপের জন্য। আমি বলেছিলাম যে ছেড়ে দে, দুদিন,
দুদিন একটু পড়তে বসছিল, লেখা হয়নি দুদিন, ওদের এখন না লেখালে হবে না।
দুদিনের লেখা সব ভুলে গেছে। লিখতে পারো তো তুমি, পাগলা।
ভালো হয়েছে কিন্তু 9 হয়নি, পাগলা ভালো লিখেছি।
ওর কাশি হচ্ছে, এতক্ষণ কাশিটা ছিল না, রাত বাড়লে কাশি বাড়ে, তো ভেবেছিলাম ঠিক আছে চলো ওরা লিখে নিক।
I love you too.
চলো ওরা লিখে নিক। অনেক দেখলো, অনেক কিন্তু কিছু বললো না। ঠিক আছে চলো ওরা লিখে নিক।
তুই ভালোবাসো না? হ্যাঁ ভালোবাসো। আমার দুধ বাবা।
তাই কেন তোমরা দুধ ভাত খাচ্ছ কেন? ভালো লাগে? কি নেই? দই নেই?
না, তাই জন্য দুধ,
তুই দই দিয়ে ভাত খেতি?
তাই জন্য দুধ দিয়ে ভাত।
তুই কালকে দই দিয়ে ভাত খাবি? হ্যাঁ,
ঠিক আছে, কালকে দুপুরবেলা টক দই
আলো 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 দুধ।
বাজারে যাবো, টক দই নিয়ে।
দুধ তো রয়েছে, তুই কি দই দিয়ে খাবি তো? ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
টাটা।
টাটা, খেয়ে নাও।
রাত্রেবেলা আম্মা ওই দুটো ডাকছি,
কি এটা?
দুটো এটা দিয়ে তা ডিম সিদ্ধ তুলেছে,
ডিম ভাজা।
রুটি আর ডিম বাদা তারপরে তোমার নিয়ে আম্মা।
তো কটা বাজে এখন? রাত্রিবেলা কটা বাজে?
আর তো তাই
7:30। এ বলছে 7:30। এখানে দেখা কটা বাজে
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে একটু ফোনটা দিবি, ঘুরিয়ে দে।
দেখেছে? কটা লেখা আছে এটা?
2:20, 2:30 বাজে।
দুটো তুলি আইলা তোমার, দুটো তুলি একটা দুটো।
তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেল
টাটা ভাই,
সাবস্ক্রাইব করে দাও। টাটা।
টাটা।